কেমিস্ট্রিতে টোটাল ফার্স্ট পেপারে চ্যাপ্টারের সংখ্যা পাঁচটা এই পাঁচটা চ্যাপ্টার এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে যদি তুমি এই তিনটা চ্যাপ্টারের সিলেক্টেড কিছু টপিক পড়ে যেতে পারো হ্যাঁ তাহলে কিন্তু তোমার কেমিস্ট্রিতে পঞ্চাশে পঞ্চাশ কেউ ঠেকাতে পারবে না অর্থাৎ সিকিউ এর কথা বলতেছি তো দেখো এখানের মধ্যে থেকে গুণগত রসায়ন থেকে প্রতি বছর দুইটা সিকিউ প্রশ্ন থাকবেই থাকবে মৌলের পর্যায় বৃত্ত থেকে দুইটা বা তিনটা করে থাকে এই চ্যাপ্টারটা থেকে এই চ্যাপ্টারটা থেকে দুইটা সিকিউ কোয়েশ্চেন করে থাকে এবং এখানে খুবই শর্ট একটা টপিক আছে হ্যাঁ খাদ্য সংরক্ষণ ভিনেগার প্রস্তুতি এই টপিক থেকে যদি পড়ে যাইতে পারো তাহলে একটা সিকিউ মাস্ট বি কমন পাবা সো আমরা যদি দেখি এখানে খুবই কম কিছু টপিক গুণগত রসায়ন মৌলের পর্যায় বৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন থেকে যদি আমরা বলি হ্যাঁ কর্মমুখী রসায়নের জাস্ট দুইটা টপিক এই সিলেক্টেড টপিক গুলো যদি তুমি পরীক্ষার জন্য পড়ে যেতে পারো তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে একশোতে একশো টোটাল একশোতে একশো কেউ আজকে দেবে আসসালাম আলাইকুম এভরিওয়ান আশা করি আল্লাহ রহমতে প্রত্যেকে খুবই ভালো আসো আজকে আমরা তোমাদের এইচএসসি তে কোন টপিক গুলো পড়ে গেলে তুমি শতভাগ কমন পাবে সেই টপিকগুলো নিয়ে কথাবার্তা বলবো অর্থাৎ একশো পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবেই পাবে একশো পার্সেন্ট কমন পাবে এইগুলো থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে তোমার বারো আসবে তোমার ছাড়া সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ সামনে যতদিন বই চেঞ্জ হয় নাই এই এইচএসি সাজেশনটা প্রযোজ্য কেমন সো চলো প্রথমে আমরা বলে নিয়েছি সেটা হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে সিকিউর উত্তর কোর মানে কারণ এখান থেকে তুমি যদি সিকিউর উত্তর করে ফেলো তাহলে কিন্তু নাম্বার কম পাবার একটা সম্ভাবনা রয়েছে বাদ এখান থেকে তোমার গুণগত রসায়ন থেকে দুইটা এখান থেকে তিনটা এখান থেকে দুইটা এবং এখান থেকে একটা সিকিউ আসে বাট কোন টপিক গুলো থেকে আসে এইগুলো একটু জানা প্রয়োজন প্রথমে যদি আমরা বলি যে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে কোন চ্যাপ্টার গুলো আমার পড়া বা কোন টপিক গুলো পড়া আমার জরুরি উত্তর হচ্ছে ভাইয়া এখান থেকে শুধুমাত্র এমসি কিউ এর উত্তর দেওয়ার প্রিপারেশন নাও এমসিকিউ এর উত্তর দেওয়ার প্রিপারেশন নাও এমসিকিউর উত্তর দেওয়ার প্রিপারেশন নাও অর্থাৎ এখান থেকে বোর্ডে আসা বিগত পাঁচ বছর যদি এমসিকিউ প্রশ্ন টেস্ট পেপার গাইড বা যেকোনো বই থেকে পড়ো আর কিছু লাগবে না এখান থেকে মোটামুটি চার থেকে পাঁচটা এমসিকিউ আসতে পারে সেগুলোর উত্তর করতে পারলে এমআফ আর কিছু লাগবে না সো এই যে গুণগত রসায়ন গুণগত রসায়ন থেকে বিগত বছরের প্রশ্নে অ্যানালাইসিস করলে দেখা যায় মিনিমাম দুইটা সিকিউ প্রশ্ন এই চ্যাপ্টারটা থেকে আসে কোন গুলো থেকে আসে প্রথম হচ্ছে বোর পরমাণু মডেল এখন কথা হচ্ছে বোর পরমাণু মডেল কি লিখতে দেয় উত্তর হচ্ছে মাঝে মাঝে খুব কম সংখ্যক লিখতে দেয় বাট বোর পরমাণু মডেল থেকে তুমি দেখবা শক্তি বের করার একটা সূত্র আছে ই দিয়ে তো এইটা থেকে আসলে বেসিক্যালি প্রশ্ন আসে বোর পরমাণু মডেল থেকে আসলে পরবর্তীতে পারমাণবিক বর্ণালী কোন বর্ণটা দেখা যাবে কোন বর্ণটা দৃশ্যমান অঞ্চলে পড়বে কিনা যেটা রিডবার্গ ধ্রুবক দিয়ে করতে হয় লাইমেন বামার প্যাশেন ব্রাকেট ফুন্ড এখানে যে ইয়ের যে ম্যাথ গুলো রয়েছে ল্যামটা রিলেটেড যে ম্যাথ গুলো রয়েছে এইগুলো মাস্ট বি মনে রাখতে হবে তারপরে কোয়ান্টাম সংখ্যা থেকে গতে প্রশ্ন আসবে অথবা ঘতে প্রশ্ন আসবে বলবে যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে টোটাল ইলেকট্রন সংখ্যাটা নির্ণয় করো এই রিলেটেড প্রশ্ন অহরহ এসেছে তোমাদের বেলাও আসবে আউটবাউ নীতি হুন্ডের নীতি পাউলির বর্জন নীতি আই রিপিট এই নীতিগুলো থেকে প্রশ্ন তুমি কমন পাবাই ইনশাল্লাহ তারপরে কে এসপি কে অধ্যক্ষে পড়বে কিনা এটা কিন্তু একটা আলাদা পার্ট এটা একটা আলাদা যেখান থেকে একটা পুরো আলাদা পোর্শনের সি কিউ প্রশ্ন আসে হয়তোবা এইগুলো মিলায় কম্বাইন্ড ভাবে প্রশ্ন করতে পারে বাট কে এস কেআইপি অধ্যক্ষে পড়বে কিনা এখান থেকে প্রশ্ন করবেই করবে ইনশাল্লাহ এটা ফিক্সড যারা প্রশ্ন টেস্ট পেপারে সলভ করেছো তারা জানো আয়ন শনাক্তকরণ এটা মাঝে মাঝে দিয়ে দিতে পারে কোয়ান্টাম সংখ্যা অথবা পারমাণবিক বর্ণালী অথবা শক্তি নির্ণয়ের সাথে গ নম্বরে ট্যাগ দিয়ে রাখতে পারে তাই এটা যাদের আয়ন শনাক্তকরণ কঠিন লাগে আমার ইউটিউব চ্যানেলে চলে যাও দেখবা পাঁচ মিনিটে আমি আয়ন শনাক্তকরণ কিভাবে এমসিকিউর জন্য মনে রাখতে পারি জাস্ট পাঁচ মিনিটে এটা দেখাই দিয়েছি জাস্ট আয়ন শনাক্তকরণ লিখে ইউটিউবে সার্চ দিলে দেখবা আমার ভিডিওটা চলে এসেছে হ্যাঁ পাঁচ মিনিট আয়ন পাঁচ ছয় মিনিট হচ্ছে বর্ণ শনাক্তকরণ এবার চলে আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় এখান থেকে তিনটা সিকিউ প্রশ্ন এসেছে অর্থাৎ প্রতিটা বছর তিনটা সিকিউ প্রশ্ন আসে কোন জায়গাগুলো থেকে আসে অ্যালুমিনিয়াম অক্সাইড উভয় ধর্মী যৌগ অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার অনু গঠন করে সিলিকন টেট্রাক্লোরাইড আদ্র বিশ্লেষিত অর্থাৎ পানির মধ্যে দ্রবণীয় হয় বাট কার্বন টেট্রাক্লোরাইড পানিতে দ্রবণীয় হয় না কার্বন ডাই অক্সাইড গ্যাস কিন্তু সিলিকন ডাই অক্সাইড কঠিন অ্যামোনিয়া এবং ফসফিন যৌগের মধ্যে কে বেশি খারিও পানি তরল কিন্তু হাইড্রোজেন সালফাইড গ্যাস কেন পানি উভয় ধর্মী যৌগ কেন এইগুলোর মধ্যে যদি তুমি স্পেসিফিক ভাবে বলো এইটা খুবই গুরুত্বপূর্ণ এইটা খুবই গুরুত্বপূর্ণ এইটা খুবই গুরুত্বপূর্ণ মানে সবগুলোই গুরুত্বপূর্ণ বাট এই চারটা কোনো রকম ভাবে স্টার চিহ্নগুলো বাদ দেওয়া যাবে না এই चैप्टरটা অনেক বড় যার কারণে তিনটা সিকিউ প্রশ্ন আসে হতে পারে এই যে এইটার সাথে এটা কম্বাইন করছে অথবা এইটার সাথে এটা কম্বাইন করে দিয়ে দিয়েছে ঠিক আছে সো এইগুলো খুবই মাস্ট বি লাগবে ডি ব্লক মৌল থেকে প্রশ্ন আসবেই আসবে ডি ব্লক থেকে হয় রঙিন যৌগ অথবা জটিল যৌগ গঠন করে কেন এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এইগুলো খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ স্টারের সাইজ অনুসারে স্টারের মান অনুসারে বাট তিনটা একটু গুরুত্ব কম হলে আমি আসলে দিতাম না জাস্ট একটু কম গুরুত্বপূর্ণ বাট রঙিন যৌব এবং জটিল যৌবটা খুবই গুরুত্বপূর্ণ এইগুলো টপিক পড়তেই হবে ইনশাল্লাহ মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এই মৌলের পর্যায়বৃত্ত ধর্ম থেকে তোমাকে পরমাণুর আকার আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি পর্যায়বৃত্ত ধর্মতে থেকে কিন্তু অনেকগুলো পার্ট আছে হ্যাঁ তৃণমাত্মকতা থেকে ইলেকট্রন আসক্তি অনেকগুলো টপিক আছে বাট তুমি শুধুমাত্র এই তিনটা পড়বা সিকিউ এর জন্য তাহলে এনআ ইনশাল্লাহ এখন আসলে শঙ্করায়ন বিগত বছরে এমন কোন মানে বছর যায়নি যেখানে শঙ্করায়ন থেকে প্রশ্ন আসেনি শঙ্করায়ন থেকে প্রশ্ন আসবে হান্ড্রেড শঙ্করায়নের মধ্যে এসপি থ্রিতে যেটা করে এটা আসলে ফরমেটিং এর জন্য কেটে গেছে মিথেন অ্যামোনিয়া পানি এই তিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ মিথেন অ্যামোনিয়া পানি এইগুলো ইম্পর্টেন্ট এগুলো ছেড়ে যায়ও না বাট এইটা যদি ওগুলো সামলাতে না পারো এই তিনটা দেখো এসপি এর মধ্যে বেরেলিয়াম ক্লোরাইড এবং এসপি এর মধ্যে হচ্ছে বোরন ট্রাইক্লোরাইড ফাজানের নীতি খুবই গুরুত্বপূর্ণ হাইড্রোজেন বন্ধন এই হাইড্রোজেনের বন্ধনের পাঠ থেকে কিন্তু বেসিক্যালি এই যে পানি তরল কিন্তু হাইড্রোজেন গ্যাস হাইড্রোজেন সালফাইড গ্যাস কেন এই পার্টা চলে এসেছে বুঝতে পেরেছো সুতরাং এই পাঠগুলো মিস করা মানে তিনটা সিকিউর মিস করে ফেলবা এখন দেখো রাসায়নিক পরিবর্তন থেকে বিগত বছরে দুইটা সিকিউ প্রতি বছর চলে এসেছে তার মধ্যে কে এস পি এবং লাশাতিলিয়ার এখান থেকে একটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট এর পরবর্তীতে আরেকটা সেটা হচ্ছে পিএইচ এসিড শক্তি মাত্রা পিএইচ এবং বাফা দ্রবণের এখান থেকে একটা সিকিউ আসবে তোমাদের সিলেবাসের মধ্যে তীব্র এসি তীব্র হারে প্রশমন তার থেকে খুব কম সময় পরীক্ষার প্রশ্ন এসেছে বাট এই পার্টটা থেকে ধারণা রাখাটা ভালো বাট তুমি যদি শুধুমাত্র এই পার্টের জন্য এই দুইটা পার্ট থেকে একটা সিকিউ এবং এই পার্টগুলো থেকে একটা সিকিউ চলে আসবেই আসবে একদম লিখে রাখো পরীক্ষার সাথে হলে গিয়ে মিলাই নিও হান্ড্রেড পার্সেন্ট বাফা দ্রবণের ক্রিয়া কৌশল ম্যাথ পিএইচ এর ম্যাথ শক্তি মাত্রা কেপি লাসা লাশাতিলিয়ার নীতি এই থেকে প্রশ্ন শতভাগ কমন পাবাই এরপরে কর্মমুখী রসায়ন থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় একটা সিকিউ কমন থাকেই ভাইয়া এটা যদি টেস্ট পেপার খুলো না নিজেই বুঝতে পারবে আমাকে বলতে হবে না একটা গ নম্বরে যদি দেয় ভিনেগার প্রস্তুতির পোর্শনটা ঘ নাম্বারে দিবে ভিনেগারের সাহায্যে খাবার সংরক্ষণ কৌশল গ নাম্বার প্রশ্নে যদি দেয় খাবার সংরক্ষণ কৌশল ঘতে দিবে ভিনেগার প্রস্তুতি এর মানেটা তোমাকে বুঝতে হবে তোমার যদি সিকিউ প্রস্তুতিটা খারাপ হয় তুমি এখানে যদি জাস্ট এই দুইটা পার্ট পড়ে যাও এখান থেকে একটা সিকিউ চোখ বন্ধ করে কমন পাবা চোখ বন্ধ করে অনায়াসে উত্তর করতে পারবা অর্থাৎ এই দুইটাই একটা পার্ট যেখানে দুইটা টপিক বললে দুইটা টপিক থেকে একটা সিকিউ আসবে আসবেই আসবে তুমি টেস্ট পেপার খুলো গাইড খুলো প্রশ্ন অ্যানালাইসিস করো দেখবা কমন পেয়ে যাবা সো এই যে টপিকগুলো বললাম যদি তুমি কেমিস্ট্রিতে 100 তে পেতে যাও। এই টপিকগুলো কমপ্লিট করে যাও ইনশাআল্লাহ তোমার কেউ আটকাতে পারবে না সবাই ভালো থাকবা এখন বলতে পারো এমসিকিউ এর জন্য কোন টপিকগুলো পড়বে এমসিকিউ এর জন্য বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো सॉल्व করো তাহলে অ্যানাফ কত বছরের বিগত 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে ইনাফ আশা করি বুঝতে পেরেছো সবাই ভালো থাকবা আসসালামু আলাইকুম